এটা দেখাতেই আমার ভালো লাগছে না, তো খেতে কেমন লাগবে সেটা ভাবো একবার। মানে খেতে কিন্তু খুব খারাপ নয়, খেতে ভালো, বাট আমি খেয়ে খেয়ে নিচ্ছি, প্রয়োজন তাই খেয়ে নিচ্ছি, কিন্তু খাওয়ার পর আমার স্যুট হচ্ছে না, অনেক প্রবলেম হচ্ছে। তো প্রথমেই বলি, কাকে কাকে এরকম এই পাউডার জাতীয় দিয়েছে প্রেগনেন্সিতে, খেয়েছো অনেকেই, আর অনেকেই হয়তো এখন চলছে। তো একটু কমেন্ট করে জানিও তোমাদের কি এই পাউডার খাওয়ার পর কিছু প্রবলেম হচ্ছে নাকি বিন্দাস খেয়ে নিচ্ছ। তো তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি এখন ভালো নেই, তার কারণ হচ্ছে যে এটা আমায় খেতে হচ্ছে বলে। প্রথমত যখন আমি IVF সেন্টারে, যেহেতু আমার IVF প্রেগনেন্সি, তো IVF সেন্টারে যখন যাই তখন প্রথমে কিন্তু আমার আইইউআই হয়। তো সেখানে আমাকে ডায়েট মেনটেন করে খেতে বলা হয়, যেহেতু আমার ওয়েটটা অনেকটাই বেশি ছিল তখন, এখনের কথা ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, তখন আমি যেহেতু ডায়েট ফলো করেই খাচ্ছিলাম, এক বাটি ভাত মানে এক বাটি ভাত, আর রাতে ভাত খেতাম না, সকালে টিফিনে হালকা খাবার খেতাম। তো ওই করে ওয়েট কমে গেছিলো অনেকটাই। ধরে নাও যেখানে সিক্সটি ফাইভ বা সিক্সটি সিক্স আমার ওয়েট ছিল, সেখানে আমি সেটাকে ফিফটি এইট ফিফটি নাইনে কিন্তু ওয়েটটা কন্ট্রোল করে রেখেছিলাম। তারপরে যখন IVF হয়, তারপরে কনসিভ হওয়ার পর আস্তে আস্তে ওয়েটটা আস্তে আস্তে বাড়তে থাকে, কারণ খাওয়া দাওয়া চেঞ্জ হতে থাকে। তখন দুপুরের ভাতটা কিন্তু কোয়ান্টিটিটা আমি একই রেখেছিলাম, এক বাটি ভাতই খেতাম, আর যা কিছু দেখিয়েছি শাকসবজি, ডিম, ড্রাই ফ্রুটস, তারপরে দুধ, সব কিছু খেয়েছি। মানে ওইটা ডায়েট চার্ট হিসেবেই কিন্তু আমি চালিয়ে গেছি খাওয়া দাওয়াটা, তার উপরে প্রোটিন তো রয়েছে। তো প্রথম যখন আমার ওয়েট হয় প্রেগনেন্সির পর, তখন কিন্তু আমার সিক্সটি সিক্স ওয়েট হয়, তারপরে সিক্সটি সেভেন, তারপরে সিক্সটি নাইন, তারপরে ওয়েট আর বাড়েনি, তারপরে সেভেন্টি ওয়ান এরকম সামথিং কিছু। তোমরা যদি দেখতে চাও বা কমেন্ট যদি করতে চাও তাহলে দেখে ভালো করে বলে দিতে পারবো। যাই হোক, প্রথম তিন মাসের পর আমার যখন দেখা গেল ওয়েট বাড়ছে না, মানে আমি যেহেতু ওই ডায়েট চার্টটাই ফলো করছিলাম, তো সেই জন্য ওয়েট বাড়েনি। তো তার জন্য আমাকে এই পাউডারটা ডাক্তার লিখে দিয়েছে, প্রো হ্যান্ডস মম, আর এটা চকলেট ফ্লেভার, এটা পাউডার বেস রয়েছে।
যেমন হরলিক্স খেতে হয় ঠিক সেরকম প্যাকেটটা রয়েছে ভিতরে, বড় একটা চামচ আছে। এই চামচে তিন চামচ বা দু চামচ গরম দুধে বা গরম জলে দিয়ে খেতে বলেছে। তো আমি গরম দুধটা যেহেতু খাই সকালে বা রাত্রিরে, সেই জন্য সকালে দুধ দিয়ে গুলে খাচ্ছিলাম। প্রথম দু তিন দিন খাই, কিন্তু খাওয়ার পরে আমার এটা খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে পেটটা একদম ফুলে টাইট হয়ে থাকছে। তারপরে কি হচ্ছে, আর গ্যাস হচ্ছে। আর তারপরে যত খাবারই খাই না কি না, যেহেতু এক ঘন্টা ছাড়া ছাড়া অল্প অল্প হলেও কিন্তু আমার খাবার চলতেই থাকে। ধরো সকালবেলা এটা খাওয়ার পর তারপরে ধরো ড্রাই ফ্রুটস খেলাম, তারপরে ধরো একটু এক ঘন্টা পর একটা ডিম সিদ্ধ খেলাম, তারপরে ধরে নাও টুকটাক কিছু খাবার খেতেই থাকছি। তো যত খাবারই খাই না কি না, ঢেকুরটা কিন্তু এইটারই আসে। আর এটা খেতে খারাপ নয়, দুধ দিয়ে গুলে খাওয়ার পর যেমন হরলিক্স খেতাম, হরলিক্সটাও আমার ভালো লাগতো না, বাট তখন প্রয়োজন ছিল তাই খেতাম। আর এই তারপরে এটা সেরকমই যেহেতু চকলেট ফ্লেভার রয়েছে, প্রথমেই যখন নিয়ে এসেছে তখনই বলছি তুমি এটা কেন কিনলে, আমি খাবো না। বলছে হ্যাঁ খাবি না, ওয়েট বাড়বে না। আর এটার দাম নিয়েছে ছশো পঁচা পঁয়তাল্লিশ টাকা দাম রয়েছে, তার মধ্যে আমাদেরকে একটু ডিসকাউন্ট দেয় যে দোকান থেকে আমাদের আনা হয়। তো ধরে নাও অনেকটাই দাম পড়েছে এটা। তো যাই হোক, তারপরে সারাদিন আমার পেট ফুলে টাইট হয়ে থাকতো একদম। তারপরে এরকম হতে হতে তো আমি ভাবলাম যে সকালে খাচ্ছি বলে বোধহয় এরকম হচ্ছে, তাহলে আমি এক কাজ করি, এটাকে সকালে ড্রাই ফ্রুটস, ডিম সেদ্ধ এগুলো খেয়ে নেওয়ার পর তখন একবার খেলাম। খেয়ে নেওয়ার পর তখনও একই সেম জিনিস হচ্ছে। তারপরে ভাবলাম এক কাজ করি, সন্ধেবেলা যখন টিফিন খাই, টিফিনটা আর খাবো না, তখন এই দুধের সাথে এটা গুলে খেয়ে নেবো, রাত্রিরে দুধটা আর তখন খাবো না। তো সন্ধেবেলা খাওয়ার পরও সেম জিনিস, একই জিনিস হচ্ছে, পেট ফুলে টাইট মানে টাইট হয়ে থাকছে একদম। আর গ্যাস হচ্ছে, সে গ্যাসও কি গন্ধ। তো যাই হোক, নিজেরই যেন কেমন একটা বিরক্ত লাগছে, আর সারাক্ষণ যেন একটা অসুস্থ অসুস্থ ভাব চলে আসছে। তারপরে তারপরে কি হয়, আমি মানে ট্রাই করে দেখছি, যেহেতু এটাকে কেনা হয়ে গেছে, খেতে হবে আমাকে, কিছু করার নেই। তো সেই জন্য আমি ট্রাই করে দেখছি যে কখন খেলে আমার শরীরটা স্যুট করতে পারবে বা আমি এটা খেতে পারবো, খেয়ে অন্তত শেষ করতে হবে ডিবেটা। তো যাই হোক, আমি তখন কী করলাম যে সারাদিন তো আমি হাঁটাচলা করছি, কাজকর্ম করছি, তাও হচ্ছে না, তাহলে এক কাজ করি, রাত্রিবেলা যে দুধটা খাই তাতে গুলে খেয়ে আর শুয়ে পড়বো।
তো রাত্রিবেলা খাওয়ার পর আমি তো ঘুমোতেই পারছি না। রাত্রিবেলাও সেম একই জিনিস, একই যে অসুবিধাগুলো হচ্ছিলো সেগুলোই হচ্ছে, আর <clears throat> উল্টে আমি ঘুমোতে পারছি না। আর ঘুমোতে পারছি না বলে সকালে উঠতে দেরি হচ্ছে, ওর কাজেরও দেরি, যেতে দেরি হচ্ছে, তার মধ্যে একটা মাথার যন্ত্রণার এ চলে আসছে, যেহেতু রাত্রে ঘুমটা ভালো হচ্ছে না, তো সকালেও সারাদিন আমি অতটা ভালো ঘুমাই না, এইভাবে প্রবলেম হচ্ছে। তো আলটিমেটলি এটা ডাক্তারকে জানানো হয়, আবার একটা পাউডার লিখে দেয় ডাক্তার। তো আমি সেই পাউডার আর কিনতে দিইনি আমার কর্তাকে। যাই হোক, এটা আমাকে খেতে হয়েছিল অনেক দিনই। তো কাকে কাকে এরকম খেতে হয়েছে কমেন্ট করে জানিও, আর খেয়ে কী কী হয়েছে আমাকে একটু জানিও, তাহলে আমিও আমার এক্সপিরিয়েন্স আর একটু বাড়াতে পারবো, বা কখন খেলে, বা আমি হয়তো কিছু ভুলভাল খেয়ে ফেলেছি এরকম হতে পারে কি। গরম জলেও অনেক সময় দুধ দিয়ে যেহেতু বারবার খাচ্ছিলাম, তারপরে একবার ট্রাই করলাম যে গরম জলে তাহলে খাই, হালকা উষ্ণ গরম জল করে যেরকম গুলে যায়, মানে পাউডারটা গোলা নিয়ে কথা, হালকা উষ্ণ গরম জল করেও খেয়েছি, তাতেও একই প্রবলেম আমার। মানে আমি এটা খেয়ে স্যুট, আমার শরীরে স্যুট করছে না, প্রচণ্ড পরিমাণে শরীর মানে অসুস্থ টাইপের হয়ে যাচ্ছে, আর সারাক্ষণ পেট ফুলে টাই হয়ে থাকছে। তাই জন্য আমি এটা খাওয়া বন্ধ করেছি। তারপরে আবার একটা এই ধরনেরই আবার একটা পাউডার লিখে দিয়েছি, সেটা আর কিনতে দিইনি। তো সেটা নিয়ে তো ওরা একদম মাথা গরম হয়ে আছে। তো আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল যে এটা খেয়ে আমার প্রবলেম হচ্ছে, তো আর আমার ওয়েট বাড়ছে না বলেই এটা দেওয়া। তো তোমাদের কি কি হচ্ছে বা কাউকে দিয়েছে নাকি সেটা জানার ছিল, বা আমার কি হচ্ছে খেয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কিছু প্রশ্ন থাকে আইভিএফ নিয়ে প্রশ্ন করতে পারো, আমি আমার সময় মতো রিপ্লাই দিয়ে দেবো। আর অবশ্যই ভিডিওটা লাইক করো, যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা আমার ছোট্ট অনুরোধ। আর যদি ফেসবুক থেকে দেখছো তো ফলো করে দাও, এটাও ছোট্ট অনুরোধ, আশা করছি অনুরোধ রাখবে। চলো দেখা হচ্ছে next video, tata, bye bye.